শালার মাগার মাইয়ারা পছন্দ করবো না কে লেগা? এমন একটা লেছি কসমেটিক্সের দোকানটা কই? এই তো Ruplagi cosmetics.
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভাই আমি তো খুব প্রশংসা শুনলাম আপনার, আপনার কাছে একটু সাজেশন নিতে আসছিলাম ভাই।
জি
ভাই
হ্যাঁ, আমাদের এই Ruplagi cosmetics হচ্ছে দুই হাজার নয় সালের দোকান ভাই। আজকে দুই হাজার নয় সাল থেকে পঁচিশ সাল, আলহামদুলিল্লাহ সবাই আমাদের প্রোডাক্ট নিয়ে খুশি, বিশেষ করে আমাদের ক্রিম।
ও ভাই, আমার তো সামনে বিয়ে, তো আমার ভাই দেখছেন তো কি অবস্থা শরীরের কালার, তো এরকম ক্রিম দেন যাতে আমার পুরা শরীরটা পুরো একদম ফকফকা হয়ে যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, পুরো শরীর মানে চেহারা হ্যালোজিন, হাত পা লোডশেডিং না, পুরা বডি হ্যালোজিন, এমন কিছু চাচ্ছেন?
হ্যাঁ পুরো শরীর। ভাই বুঝলাম না।
মানে হচ্ছে এখন বর্তমানে কিছু ক্রিম বের হয়েছে, আপনার ফেসটাকে সাদা করে দিবে, হাত পা কালো থাকবে, মানে ফেসটা হ্যালোজিন আর পুরো হাত পা লোডশেডিং। এখন এরকম চাচ্ছেন না ফুল বডি হ্যালোজিন চাচ্ছেন, মানে পুরো বডি সাদা, ফেস এন্ড বডি?
ভাই পুরা ফুল বডি ভাই।
আচ্ছা দেখ মাশাআল্লাহ, আপনি সঠিক দোকানে এসেছেন আলহামদুলিল্লাহ। শনি আখড়ার ভিতর সবচেয়ে বৃহৎ শোরুম হচ্ছে এই Ruplagi cosmetics, সবচেয়ে বড় দোকান এটা।
হ্যাঁ দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে খুব মাল।
আর আমাদের কাছে সব পাইকারি মূল্যে পেয়ে যায় সবাই আলহামদুলিল্লাহ। এবার আমি আপনাকে একটা একটা করে দেখাচ্ছি। আমাদের কাছে এই ক্রিমটা যেটা আমার হাতে দেখতেছেন, এই ক্রিম নাম হচ্ছে কেটি ক্রিম। এটা যদি আপনি ব্যবহার করেন, আপনাকে থাইল্যান্ডের মেয়ে আপনাকে পছন্দ করে ফেলবে, থাইল্যান্ডের মেয়ে আপনাকে পছন্দ করে ফেলবে। আর আপনি যখন এই ক্রিমটা ইউজ করবেন, চায়না মেয়ে আপনাকে পছন্দ করে ফেলবে। আর আপনি যখন এই ক্রিমটা ব্যবহার করবেন, জাপানিজ মেয়ে আপনাকে পছন্দ করে ফেলবে। আর আপনি যখন এই ক্রিম ব্যবহার করবেন, এটা বাংলাদেশি মেয়ে আপনাকে পছন্দ করে ফেলবে। এখন আপনি কোন দেশের মেয়ে চাচ্ছেন বিয়ের জন্য?
ভাই আশেপাশে তো কেউ আছে নাকি দেখা যায়।
না, আশেপাশে কেউ নেই ভাই, আমি আপনার ছাড়া কেউ নাই।
ভাই ভাই আমার তো ভাই জাপানিজ মেয়ে অনেক পছন্দ ভাই, মাঝে মধ্যে হ্যাঁ ছবি টবি দেখি তো।
জাপান মোবাইলে মাঝে মাঝে মোবাইলের জাপানিজ মেয়ের ছবি দেখেন,
হ্যাঁ মোবাইল। হ্যাঁ হ্যাঁ ভাই খুব ভালো লাগে ভাই। আপনি যদি
তাহলে আপনি জাপানিজটাই নেন ভাই। কিন্তু জাপানি মেয়ের ডিমান্ড কিন্তু একটু বেশি ভাই, একটু দাম বেশি
ভাই আমার বাজেট একটু কম, আপনি একটু দেখান, খাবারটা আপনি রেখে দিলে একটু কম রাখান যাব না?
ভাই। কাবারটাও যদি রাখতে যান তাও অনেক দাম পড়বে। আপনি যদি কোটার ভাই দুই হাজার টাকা পড়বে যদি কাবারটাও রাখতে যান।
ভাই কত পড়বে ভাই?
জাপানি মেয়ে বুঝেন তো, একদম একদম বাইরে প্লাস হচ্ছে ভিতরে সলিড জাপানি মেয়ে ভাইয়া, নট বাংলাদেশি।
খাবারটা তো আমি দিয়ে দিতেছি ভাই। ও
এটা
ভাই আচ্ছা, আপনি তো এই জিনিসটা তো আমার লাগতেছে না ভাই। আপনি কোনটা লাগতেছে না, আমার ক্রিমটা হইলে হয়, একটা পলিথিনে ক্রিমটা দিয়ে দেন।
আপনার জিনিসটা লাগতেছে না, ক্রিমটাকে পলিথিন দিব ভাই।
হ্যাঁ
আচ্ছা আপনার বাজেটটাকে আমি শুনি
ভাই আমার বাজেট হলো দুশো টাকা ভাই।
ভাই। দুশো টাকা দিয়ে তো পলিথিনও নিতে পারবেন না, আপনাকে আমি একটা গুড সাজেশন দিতে পারবো ভাই, যেহেতু আপনি রূপলাগিতে আসছেন, কেউ নারাজ হয়ে যাবে না। আপনি দুশো টাকা দিয়ে আপনি বাংলাদেশি একটা নিয়ে যান ভাই। বুঝতে পারছি আপনি জাপানের স্বপ্ন দেখেন, হ্যাঁ, কিন্তু এই বাংলাদেশি মেয়ে যদি আপনি পটাতে পারেন, মানে এই ক্রিম লাগিয়ে যদি বাংলাদেশি মেয়েকে বিয়ে করে ফেললেন আপনি, তার থেকে টাকা নিয়ে আপনি জাপানিজ মেয়ে বিয়ে করে ফেলবেন, এটা একদম সহজ।
ভাই।
মুসলমান তো আপনি, চারটা তো ভাই, চারটা বিয়ে করা তো ভাই সেটা জানেন ফরজ, এটা সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি যা বাংলাদেশি মেয়েকে বিয়ে করে আপনি দুশো টাকা দিয়ে বাংলাদেশি মেনে নেবেন, বিয়ে করে ওর থেকে টাকা নিয়ে জমায়া আপনি জাপানিজ মেনে নেবেন।
হ্যাঁ।
মানে একদম সহজ ভাই আইডিয়া দিলাম, এটা কেউ নাই দেখে এই আইডিয়া দিলাম ভাই আপনাকে।
ভাই এটা এটা কেমন প্রাইস রাখা যাবে ভাই?
এটার প্রাইস দুশো টাকা।
ভাই একটু কম রাখা যাবে?
না ভাই দুশো টাকা দিব, প্যাকেট করে দিব, এটা প্যাকেট করে দিব।
আচ্ছা ভাই, এটা প্যাকেট করে দেন ভাই।
আর জাপানিজ মেয়ে স্বপ্নেও দেখেন না আপাতত, আপাতত স্বপ্নে দেখেন না, বাংলাদেশি মেয়ে বিয়ে করেন তারপর আপনি জাপানিজ।
আহ, আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
শালা সারাদিন আমি স্বপ্ন দেই, রাতের বেলা ঘুমায় ঘুমায় জাপানিজ মেয়ে বিয়া করবো। হ্যাঁ, আমার বাংলা সাজেশন। ভাই আসসালামু আলাইকুম ভাই। না ভাই, জাপান গেলে ভাই দেখা হবে, দেখা হবে জাপান গেলে ভাই। আসসালামু আলাইকুম ভাই, যাই ভাই।